Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতন সাথী লাইফ স্টাইলে আবার নতুন একটা Vlog নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো বন্ধুরা, আজকে রবিবার, আমি সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। এই দেখো তোমাদের দিদিভাই এখনো ঘুমাচ্ছে। এই যে দেখো মেয়েটা এইমাত্র দেখো ঘুম থেকে উঠে বসে আছে। আর আমি এখন যাব বাজারে, বাজার থেকে কি কি আনবো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আগে দেখে নেই ফ্রিজের মধ্যে কি কি মাছ তরি তরকারি আছে। তা এখানে দেখছি মাছ রয়েছে, সবজিও মোটামুটি রয়েছে, সবজি মাছ না আনলেও চলবে। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাজারে গিয়ে। তা মোটামুটি বন্ধুরা আমি বাজারে চলে এসেছি। আমাদের বাড়ির থেকে বাজারটা বেশি দূরে না, মোটামুটি 3-4 মিনিটের মতো লাগে। তা আমি চলে এসেছি মটনের দোকানে, এই দোকান থেকে মটন নিব।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আজকের ব্লগটি আমার বডি শুরু করেছে, কারণ আমার উঠতে একটু দেরি হয়েছে, সানডে বলে কথা। তো উনি গেছে বাজারে বাজার করতে, এদিকে আমি ঘুম থেকে উঠে চান করে বাড়ির যেহেতু বাসি কাজকর্ম ছিল সবগুলো করে নিচ্ছি, বাসন ধুয়ে ঘর বাড়ি ধোয়া মোছা হয়ে গেছে, এখন সিঁড়িটাকে মুছে নিলাম। এদিকে আমার বাবা প্রিন্সকে চান করে দিচ্ছে, বললাম বাবা তোকে করিয়ে দিতে হবে না, বলছে না মাম্মি আমি করে দিই। আজকে আমার মেয়ে আবদার করেছে মাম্মি ব্রেকফাস্টে পরাটা খাবো। তো আমাদের বাড়িতে সকালের দিকে তেল জাতীয় জিনিস সেরকম খাওয়া হয় না, আমার বাবা যখন আবদার করেছে আর আবদার তো রাখতে হবে, তো দেশি ঘি দিয়ে কয়েকটা পরোটা ভেজে নিলাম, তার সঙ্গে গরম গরম চা টক দই, এই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট।
মটন রান্না করতে হলে তো দই লাগবে, ফ্রিজে দেখলাম দই নেই, এখান থেকে আমি কিছুটা দই নিয়ে নিলাম। দই নিয়ে চলে এলাম সবজি মার্কেটে। তো সবজি মার্কেটে এসে বুঝতে পারছি না আমি কি সবজি নেবো, সেখান থেকে বেছে বেছে কিছু সবজি নিয়ে নিলাম। তারপরে সোজা চলে এলাম মাংসের দোকানে। তা তোমরা তো জানো বন্ধুরা, আমাদের প্রিন্স মেটে ছাড়া ভাত খায় না, তার জন্য একটু মেটে নিয়ে নিলাম আর একটু মাংস নিয়ে নিলাম। তো মটন কিনতে এসে আমার সাথে যা হলো বন্ধুরা, এরকম এর আগে কোনো দিনই হয়নি। আমি যে এত বড় বিপদের মধ্যে পড়বো মটন কিনতে এসে, আজ প্রথমবার আমার সঙ্গে এরকম হলো। তো বন্ধুরা আমার সঙ্গে মটন কিনতে এসে কি বিপদ হলো সেটা আমি তোমাদের বাড়িতে গিয়ে ডিটেলসে বলছি। আর এখানে দেখো গাড়ি ভর্তি করে মুরগি নিয়ে এসছে। আমি বাইকের কাছে এসেছি, এত বাজে গন্ধ বেরোচ্ছে, আমার তো বমিই পেয়ে যাচ্ছে।
আসি প্লিজ দরজা খোল পাপা।
চলো চলো চলো, আগে তুই ব্যাগ নে, তারপরে আমি রাখবো খুনি। বাড়ির ছোট ছেলে। জানো আজকে কি হয়েছে?
কি
গেলাম তো খাসির মাংস আনতে, খাসির মাংস কোথাও পেলাম না, মানে সকাল থেকে এত সকালে কাটে না, এখন বাজে 8:30, এখনো মাংস কাটেনি, তাই একটু মুরগির মাংস নিয়ে এসেছি।
তা তুমি এত সকালে গেলে কিসের জন্য? ওখানে রাখো, বের করে দাও।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে খাসির মাংস পাইনি, আসতে দেরি হবে 1-1.5 ঘন্টা। তাই ছোট ছোট কিছু শসা নিয়ে এসেছি, কলকাতার শসা তো, তার জন্য কিনলাম। এখানে এই শসাগুলো পাওয়া যায় না। আর এখানে প্রায় 2 কিলোর মতো মুরগির মাংস নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি কাঁচা আম টক খাওয়ার জন্য।
আর এই দেখো টমেটো নিয়ে এসেছি, আর সাথে আমি অ্যাডভান্স টক দই কিনে নিয়ে এসেছি খাসির মাংস খাবো বলে, কিন্তু দুঃখের বিষয় খাসির মাংসটা পাইনি, এখনো কাটিনি, দেরি হবে।
টক দই, খাসির মাংস খাবে। তা আজকে তো তুমি অফিসে যাওয়া না, দেরি করে যেতে যাবা?
যাবো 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 বলে তো আমি চলে আসলাম খাসির মাংস না নিয়ে, না হলে তো আমি দেরি করে দাঁড়িয়ে থেকে খাসির মাংস আনতাম।
ওরে বাবা, সে কি? এদিকে আমাদের প্রিন্স ভীষণ টেনশনে পড়ে গেছে। পাপা সবেমাত্র বাজার করে এলো, আমাকে তো কোনো খাবার জিনিস দিল না, ওই জন্য নিজে নিজে গামলার মধ্যে মুখ ঢুকিয়ে গিয়ে তল্লাশি করলো, কিন্তু কোনো কিছু না পেয়ে দেখো ব্যর্থ হয়ে ঘরের মধ্যে চলে এসেছে। আমি ভেবেছিলাম একটু রেস্ট করবো, সেটা আর হলো না। ফ্রিজের মধ্যে দুধ রাখতে গেছি, হাত ফসকে গিয়ে অনেকটা দুধ পড়ে গেছে। তাছাড়া এক সপ্তাহ মতন হলো ফ্রিজটা পরিষ্কার করা হয় না, তাই ভাবলাম একেবারে সুন্দর করে ঘষে মেজে ফ্রিজটাকে পরিষ্কার করে রাখি। এখন রান্না বান্না করবো, তার জোগাড় গোছাল করছি। পেঁয়াজ টমেটো কুচি করে নিলাম, মিক্সিতে মশলা ঘুরিয়ে নিলে ব্যাস হয়ে গেল। এখানে দেখো আমার বর কত বড় একটা মুরগি নিয়ে এসেছে, এর ওজন হলো 2 কিলো 300 গ্রাম। আমাদের বাড়িতে বেশিরভাগ গোটা মুরগি আনা হয়, তাহলে নিজের মন মতন করে না পিস করে নেওয়া যায়। প্রিন্স আমাকে মাংস কাটতে দেখেছে, তখন থেকে আমার পেছনে ঘুরু ঘুরু করছে, রান্নাঘর থেকে একদমই বেরোচ্ছে না। তারপর রাতের বেলাতে সেরকম কোনো কিছু খাইনি, তাই বাবাকে বললাম ওকে একটুখানি দুধ দিয়ে খাই কিনা। দুধ দিয়েছি, দু চারটা মেরে আর খেলো না। তো বন্ধুরা এখন আমি রান্না বান্না শুরু করে দিলাম। এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, এখন চিকেন ম্যারিনেট করে নেব। কাঁচা সর্ষের তেল, লবণ, হলুদ, টক দই দিয়ে হাতে মেখে রান্না করব। এই হাতে মেখে রান্নাটা সম্পূর্ণ মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা যে কোনো মাংস রান্না করতে হলে বাটা মশলা দিয়ে তো করে, তারপর সে বাটা মশলা মাংসের সঙ্গে ভালো করে হাত দিয়ে মেখে তারপরে রান্না করে। সে যে কি দারুণ টেস্ট হয় বন্ধুরা। আমি মায়ের মতো রান্না করার অনেক চেষ্টা করি, কিন্তু আমার মায়ের মতন অত ভালো টেস্ট কখনোই হয় না। সত্যি কথা বলতে কি, মায়ের রান্নার কোনো তুলনাই হয় না। যে কোনো জিনিস, শাকসবজি বলো মাংস, রান্না করলে খেতে গিয়ে মনে হয় কিরকম যেন অমৃতই খাচ্ছি।
मेरे साथ खेलना जा रही है।
मेरे ऊपर ही पैर चढ़ा दिया तूने तो। मेरे ऊपर ही पैर चढ़ा दिया। দেখেছো প্রিন্স কি করছে? ছোট্ট একটা বাচ্চা এসে মেয়ের বান্ধবী, ওকে দেখি কি ডাকাডাকি করছে।
मेरे साथ खेल रहा है, मेरे साथ खेलने प्लीज।
প্রিন্স নেই, প্রিন্স হে।
प्रिंस।
দেখেছো কত কিউট।
ओए होए ओए होए बतू बती बत।
গানা গালে, গানা শোনালে,
बस अब गया डर।
प्रिंस।
एक गाना सुना दे।
गाना सुना क्यों नहीं आते?
नहीं नहीं सुना। बदू बदी बदू बदी।
हाँ
और कुछ मोय मोय।
मौका मिले कदी कदी।
फिर
कल नहीं किसने देखी मजा लिया चला।
मोय मजला।
हाँ चला।
ओए बिड़ू बिड़ू बिड़ू।
तेरे नाम बता पहले, क्या नाम है तेरा? हैं?
कीर्ति।
कीर्ति, नाइस नेम। বাবা মাছ দেবো?
না
কাতলা মাছ কিন্তু।
থাক কর না।
আমিও কিন্তু মাছ খাবো না, মাংস আজকে শুধু মাংস খাবো।
কেন? তা আজকে কি কি রান্না হয়েছে তুমি একটুখানি বলো বন্ধুদের।
তো বন্ধুরা আজকে গেছিলাম, তো তোমরা তো দেখেছো বাজারে গেছিলাম আমি, খাসির মাংস খাবো কত একটা মনে ফুর্তি নিয়ে গেলাম বাজারে, কিন্তু দেখতেই পারলে খাসির মাংস পেলাম না, মুরগির মাংস নিয়ে আসলাম। তা আজকে সেই কাতলা মাছ রান্না হয়েছে আর মুরগির মাংস। আর এখানে পেয়েছিলাম, তোমরা তো জানো আমরা দিল্লিতে থাকি, এখানে সব হাইব্রিড মানে শসা পাওয়া যায়। তো শসাগুলো ছোট হলেও আমার মনের মতো হয়েছে, এটা আমাদের কলকাতার শসা।
আর সেন্টই অন্যরকম।
কলকাতার শসা যে একটা সেন্ট, খেতে টেস্ট, এই মরা মরা শসা এইগুলো কেন কিনেছি খালি এই জন্য। আর এখানে এত বড় বড় শসা পাওয়া যায় লাউয়ের মতো, মানে টক আর বিজলে বিজলে টাইপের জন্য খেতে।
দেবো আর একটুখানি ঝোল দেবো তোমারে?
খাই খেয়ে নে।
আমি কিন্তু মাছ খাবো।
না না না,
কেন নিজে খাবে না বলে আমাকেও খেতে দেবে না দেখো।
খাও, ঠিক আছে তুমি খাও।
তো বন্ধুরা আজকে আমাদের রান্না হয়েছে সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ পেটি, শুধু পেটি রান্না হয়েছে, কত বড় বড় পেটি দেখেছো? আর তার সঙ্গে এই যে দই চিকেন, স্যালাড আছে, শসা, পেঁয়াজ আর টমেটো, আর গরম গরম ভাত। এই হচ্ছে আমাদের মেনু। কিন্তু আজকে খেতে মানে লাঞ্চ করতে অনেকটা লেট হয়ে গেছে। আমি রান্না বান্না করে কিছু রিলস বানালাম, ওই জন্য সবাই ওয়েট করে বসে রয়েছে কখন আমি খেতে দেবো, কারণ সবার খিদে পেয়ে গেছে। তো ওই যে বোতল,
বিশাল খিদে পেয়ে গেছে আজকে তো,
খাও না মাছ, আমার মাংস দেখে মাছ খেতে ইচ্ছা করে।
বিশাল খিদে পেয়ে গেছে, কিন্তু মাংসটা খেয়ে দেখো হেভি টেস্ট হয়েছে।
আর উপর থেকে আজকে মাংস হয়েছে, তাহলে আর বেশি এক্সট্রা খিদে।
তাই
ও আমি বলছি কি বলে উপর থেকে মাংস হয়েছে, তার মানে আজকে মাংস হয়েছে তো ওই জন্য এক্সট্রা খিদে পেয়ে গেছে। দই চিকেন কেন রান্না করলাম, তোমার মনের আশা পূর্ণ করলাম।
মানে খাসির মাংস খেতে পারলাম না, দই দিলে তাই খাসির মাংস হয়ে গেল তাই।
সবাই খাসির মাংস দই দিয়ে রান্না করে, তাই দই চিকেন বানালাম যাতে উনি দুধের স্বাদ গুলে মেটাতে পারে।
হুম।
তো বন্ধুরা তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ব্লগটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটির কোথাও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।